গুড আফটারনুন সবাইকে। দুপুর তো হয়ে গেছে আর আমি লাঞ্চ করার জন্য রেডি হয়ে গেছি। তো আমি অল্প একটু ভাত নিয়েছি, আজকে মা রান্না করেছিল হচ্ছে ডিম আলু কষা। তো আমি আর একটা লঙ্কা নিয়েছি, আর এইটা দিয়ে আমি খেয়ে নেবো আজকে। আপনারা কী দিয়ে খেলেন আমাকে কমেন্টে জানাবেন। এখন খেয়ে নিয়ে আমি গিয়ে
জানালে কি করবি, যাবি? হ্যাঁ
মা ডালও করেছিল, কিন্তু আমি ডাল খাবো না এখন। তো
আচ্ছা, তো খেয়ে নে। এসছি ছাদে, আয় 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 আয়। বৃষ্টি না হলে ওরা সবাই চলে আসে, বৃষ্টি হলে কম কম পায়রা আসে।
আগের দিন তো ঝালমুড়ি খুব ভালো লেগেছিলো আমাদের সবার, তাই জন্য আজকে ফের বানাবো। তা আজকে একটু অন্য অন্য ইনগ্রিডিয়েন্টস একটু আলাদা নিয়েছি, যেমন এখানটায় চিনে বাদাম মা আজকে ভেজে নিয়েছে ভালো করে, আর এখানটা হচ্ছে এটা কি মা, চানাচুর।
ও বাবা, এটা কি ভুলে গেছে মুস্কান।
হ্যাঁ চানাচুর, পেঁয়াজ নিয়েছি, লেবু, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো। এখানটায় মা কি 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 দিয়েছো?
এটা জিরে, ধনে, লঙ্কা, শুকনো লঙ্কা আমি একসঙ্গে ভেজে নিয়েছি, ওটা ওর মধ্যে দেবো।
আজকে একটু চাট মশলা দেবো, এই যে বিট লবণ, আর এখানটায় হচ্ছে ছোলা, মটর, আর এখানে সিদ্ধ আলু।
এটা বিট লবণ, ছোলা আর কাঁচা ছোলা, কাঁচা ছোলা সিদ্ধ মটর, সিদ্ধ আলু। শুধু নেই কোনটা বল?
শসা শেষ হয়ে গেছে।
শসা নেই।
তো এখন বানানো শুরু করবো।
তা এখন বাড়াবো।
এটাকে মাখানো হয়ে গেছে, এবার দেবো এর মধ্যে মুড়ি। পাপাকে তো দিয়ে এসেছি, এবার স্যার এসছে, স্যারকে দেবো।
খুব সুন্দর হয়েছে। আগের দিন শসা দিয়েছিলে, খুব ভালো লাগছিল। আজকে একটু শসা নেই তো, সব জিনিস আছে শুধু শসা নেই।
শসা
এমনি তাও ভালো লাগছে, শসাটা হলে বেশি ভালো লাগতো।
আমি আর চামচ আনতে পারলাম না, হাত দিয়ে খেয়ে নিচ্ছি।
এবার চা খাও, আমারটা আমি রেখে দিয়ে আগে চা খাও।
মশলা মুড়ি তো খাওয়া হয়ে গেল, এখন আমি পড়তে বসেছি, তার সাথে একটু চা খাবো।
এই যে আমার একটু চা, মৌ একটু মশলা মুড়ি খাবে তো একটু রেখেছি, ও আবার ছোলা বাদ দিয়ে রেখে দিতে বলেছে। আর আমি এখন চা খাবো। কী ব্যাপার, তুই খাওয়ার আগে এইসব করছিস, খাবি না?
হ্যাঁ, তো গাইস মনে করবেন আমি খুব স্কিন কেয়ার করছি, কিন্তু আমি করছি না। আমি পুরো এর তলায় আমি এখন বেবি জনসন ইউজ করছি। আপনারা মনে করছেন আমি বড়দের স্কিন কেয়ার, কিন্তু না, এটা আমি দুদিন স্কিন কেয়ার করি বলে এইসব কী অবস্থা হয়ে গেছে আমার। ক্যামেরায় কি পরিষ্কার দেখা যাচ্ছে।
তুই খাবি না? খাওয়ার আগে কে ফেস ওয়াশ করে এসব ধোয় কে?
আমি খাবো না।
হুম, রোজ মৌ এরম বলে খাবো না খাবো না, ঠিক শোয়ার সময় বলবে একটা পাতলা করে রুটি দাও।
খালা আমার জন্য স্পেশালি আবার পাতলা কি বলে কাগজের মতো রুটি করে। কারণ আমার এত মোটা মোটা রুটি দেখলে আমার খাওয়ার ইচ্ছা হয় না, মনটাই চলে যায়, বিরক্ত লাগে।
আচ্ছা ঠিক। রাতে চাননি তো প্রতিদিন রুটি খায় না, ও ভাত খায়, ওর জন্য এক মুঠো ভাত রাখতে হয়। এই যে, আর এখানে আমাদের হয়ে গেছে রুটি। আর এখানে এক্ষুনি করলাম এই যে ছোটো ছোটো করে আলু কেটে চিকেন দিয়ে, চিকেন বলছি ওই ডিম দিয়ে একটু তরকারি মতো করেছি, অল্প করে, ঝোল কম করে পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি।